শুরুতেই আমি ঐতিহ্যকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। প্রকাশনা সংস্থা ঐতিহ্য বাংলা প্রকাশনা জগতের এক ঐতিহ্যবাহী নাম হয়ে দাঁড়িয়েছে। ঐতিহ্যের কাছে আমি এক অর্থে কৃতজ্ঞ, কারণ কবি হিসাবে আমার যে নাম কিংবা পরিচিতি যতটুকুই হোক সেটা ঐতিহ্যের কারণেই হয়েছে। বিগত প্রায় 14 বছর ধরে ক্রমাগত আমার বই ঐতিহ্য থেকে প্রকাশিত হচ্ছে এবং বিরামহীনভাবে এই যে একই প্রকাশনা থেকে বের হয়ে আসা, এটা ঐতিহ্যের প্রতি আমার আসলে কৃতজ্ঞতা এবং ভালোবাসার কোনো শেষ নেই। আমার এ যাবৎকালে 12টি কবিতার বই বেরিয়েছে ঐতিহ্য থেকে এবং নাটকের বই বেরিয়েছে 3টি। নাটকের প্রসঙ্গে পরে আসছি, শুরুতেই আমি কবিতা নিয়ে একটু কথা বলি। কবিতার বই যেহেতু আমার সংখ্যা অনেক, অনেক বলতে হচ্ছে তুলনামূলকভাবে নাটকের বইয়ের তুলনায় অনেক, সেই অর্থে কবিতা নিয়ে আলোচনাটা বেশি করতে আজকে পছন্দ করছি। আমার কবিতার একটি বৈশিষ্ট্য আমি নিজে নিজেই তৈরি করেছি, অন্যদের ক্ষেত্রেও সেটা থাকতে পারে, কিন্তু আমার যে বৈশিষ্ট্যটা আমি তৈরি করেছি সেটি হচ্ছে আমার কবিতা হচ্ছে বিরামহীন কবিতা। এই কবিতার একটি বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই আমার কবিতায় নির্দিষ্ট করে কোনো বিরাম চিহ্ন নেই। এটা একটি লাইন শুরু হয়ে যায় এবং এটা একসময় শেষ হয়ে যায় এবং মাঝখানে শব্দের যে অর্থ, শব্দের যে ঘাত এবং শব্দের যে অন্তর্নিহিত রক্তক্ষরণ, সে নিজে নিজেই লাইনগুলো ভেঙে ভেঙে একটা কবিতাতে পরিণত হয়। এটা হচ্ছে আমার কবিতার বৈশিষ্ট্য, বিরামহীন কবিতা। আমার ওই কবিতাগুলো আমার প্রথম বের হয় 2011 সালে। প্রথম কবিতার বই পূর্ণদৈর্ঘ্য দহনের লবণাক্ত জলছবি, এই নামে কবিতা বের হয়েছে 2011 সালে। এবং সর্বশেষ কবিতার বইটির নাম হচ্ছে ঈর্ষার হ্যাঙ্গারে নারী নক্ষত্র। মাঝখানে আরও 10টি বই আছে। প্রতিটি কবিতার নামই একটু দীর্ঘ হয়ে থাকে আমার কবিতার বইগুলোর, যেমন সাদা কালো হৃদয়ের ঘাসগুলো, কিংবা শূন্যতার পূর্ণ গর্ভে বিষণ্ণ শূন্য, কিংবা ঘুম ঘোড়ার জেগে থাকা দূর, এরকমই। আমার কবিতায় বিশেষ কি আছে যে এগুলো কবিতা হয়ে উঠলো কিংবা এটাকে আলাদাভাবে মূল্যায়ন করতে হবে? আমার কবিতায় এই বিশেষত্ব আমি নতুন করে কিছু প্রতিষ্ঠা করতে চাইনি। আমার যে অনুভূতিগুলো আছে, আমার যে বোধ শক্তি আছে, সমাজের প্রতি আমার যে দায়বদ্ধতা আছে, আমার যে চিন্তাশীলতা আছে, সে সবগুলোরই মিশেল হচ্ছে আমার কবিতা। প্রথমত কবিতায় আমি আমার বর্তমান সময়কে ধরতে চাই।
যদিও আমার কবিতায় তারিখ লেখে অনেকেই কবিতায়, যে কত তারিখে তিনি লিখলেন কবিতা, যেমন আমাদের রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর প্রত্যেকটা কবিতায় তারিখ এবং স্থানের নাম দেওয়া থাকে, তেমন করে আমার কবিতায় তারিখ দেওয়া নেই। কিন্তু বছর ওয়ারি যে কবিতাগুলো আমার বের হয় সেটা এক ধরনের আমার যে বইটা আমার বের হয় সেটা একটা চিন্তারই আসলে প্রতিফলন, মানে ওই সময়কার চিন্তা, ওই সময়টাকে ধরা। যেরকম 2011 সালে যে কবিতাটি বেরিয়েছে, মানে 2011 সালকে যদি আমি দেখতে চাই এই 25 সালে এসে, তাহলে আমার এই কবিতাগুলো দিয়ে সেই সময়ের হয়তো একটা চিত্র আমি নিয়ে আসতে পেরেছি। সেই সময়ের রাজনীতির একটা অবস্থান, সেই সময়ের চিন্তার যে একটা অবস্থান ছিল, মানে আমার দৃষ্টিভঙ্গির থেকে সেই ধরনের কবিতা আমি লিখেছি। আর কবিতা লিখি আমি প্রেমের কবিতা লিখি, সেই প্রেমগুলো প্রেমী, সেখানে রূপকের ব্যবহার কিংবা উৎপ্রেক্ষা, ছন্দ আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সেইভাবেই ব্যবহার করি, উপমা, উৎপ্রেক্ষা। কিন্তু আমি লিখি আমার মতো করে, আমার প্রেমটা, আমার ভেতরের যে রসায়নটা তৈরি হয় আমার ভালোবাসার মানুষের প্রতি, আমার ভালোবাসার চিন্তার ক্ষেত্রে, সেইগুলির প্রতিফলন ঘটায় আমার কবিতার মধ্যে। আমি যদি আমার প্রথম কবিতার বই পূর্ণদৈর্ঘ্য দহনের লবণাক্ত জলছবি, এখান থেকে যদি আমি একটা দেখি যে অনেক ধরনের কবিতাই আছে, যেমন বিস্মৃতির বরফ বা প্রত্ন নারী, বয়ঃসন্ধির সন্ধি বিচ্ছেদ, এর মধ্যে থেকে দুটা লাইন যদি আমি এরকম শোনাই যে আমার কোনো নদী ছিল না, বেহুলার মুখ থেকে গল্প শুনে শুনে আমি প্রেমে পড়ে গেছি এক নদীর, যার জলে পদ্ম ভাসে না, একদা ভেসেছিল ভেলা বিচিত্র চিত্রনাট্যের। এই যে বেহুলা, এই যে গল্পটা আমরা শুনেছি, যে নদীর কথা আমরা শুনেছি, সেটাকেই সেই প্রেমের গল্পটায় যে বেহুলা ভেসেছিল ভেলায় করে তার স্বামীর মৃতদেহ নিয়ে, সেই প্রেমটা আমি আমার মতো করে আমার অন্তরের ভেতরে অনুভব করে সেটাকে আমার কবিতায় নিয়ে এসেছি। ঠিক এইভাবেই সেই সময়ের সবচাইতে বড় ঘটনাগুলো, বড় দুর্ঘটনাগুলো, বড় হচ্ছে হত্যাকাণ্ডগুলো, যেগুলো আমাকে আমার ভেতরে এসে আছড়ে পড়ে, সেই ঘটনাগুলোই হচ্ছে আমি কবিতায় আমার চলে আসে। যেমন সর্বশেষ যে কবিতার বইটা ছিল সেখানে একটা ভাইরাল মৃত্যুর মতো একটি ঘটনা ঘটেছিল, যে লাইভে এসে মানুষ নিজেকে আত্মবলিদান দিচ্ছে, আত্মহত্যা করছে।
সেই ঘটনাটা আমাকে তাড়িত করেছে। সেই ঘটনা নিয়ে আমার একটি কবিতা আছে। আমাদের সময়কার একজন ক্রিকেটের হিরো শেন ওয়ার্ন, সে হঠাৎ মারা গেল কোনো রকমের পূর্ব ঘোষণা ছাড়াই। তার মৃত্যুতে আমার ভেতরে এক ধরনের রক্তপাত হয়েছিল। আমি তাকে নিয়ে, আমার এই হিরোকে নিয়ে আমি কবিতা লিখেছি। আর তেমনিভাবে আমাদের যে বছর আনতে আমাদের এই নদীতে নৌকা ডুবি ঘটে, নৌকার ডুবিতে সাধারণভাবে ঝড় নেই, জলোচ্ছ্বাস নেই, কিন্তু নৌকা ডুবে যাচ্ছে নদী পার হতে যেয়ে। এই যে মানুষের মৃত্যু, এই যে হাহাকার, এই একবিংশ শতাব্দীর এই সময় এসেও মানুষ যে কতটা অসহায়, এই সময়টাকেই আমার কবিতার মধ্যে দিয়ে আমি ধরতে চেষ্টা করেছি। ঘুরে ফিরে সেই একই কথাই আসে যে <clears throat> কবিতায় প্রেম, প্রেমটা তো মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি, তার মনের ভেতর, তার প্রাণের ভেতর, তার চিন্তার ভেতর প্রেম খেলে যায়। সে মানুষ মাত্রেই একজন প্রেমিক, তার অজান্তে হোক কিংবা সে খুব ডেসপারেটলি হোক, সে প্রেমিক। সেই প্রেমটাই হচ্ছে আমাদের ভেতরে কত বিচিত্রভাবে উদ্বোধন ঘটে সেই প্রেমের, সেগুলো আমার কবিতায় চলে এসেছে। আর ব্যক্তি, বন্ধু যারা আমার খুব কাছের মানুষ, প্রাণের মানুষ, তাদের বিদায়ও হচ্ছে আমার অনেক সময় রক্তক্ষরণ হয়, তাদের বিদায়ে হচ্ছে আমার মন খারাপ হয়। তেমন একজন মানুষ উদাহরণ হিসাবে বলছি ইরশাদ নিশাদ, যিনি আমাদের থিয়েটারের বন্ধু ছিলেন, মান্নান হীরা, যিনি আমাদের থিয়েটারের বন্ধু, তাদের প্রয়াণে তাদের প্রতি যে আমার ভালোবাসা ছিল, সেখান থেকে আমি এই থিয়েটারের মানুষগুলোকে নিয়ে আমি কবিতা লিখেছি। এরকমই যে একজন মানুষ কেন কবিতা লিখে, কবিতা লিখে তার ভাবটা প্রকাশ করার জন্য, তার ভেতরে যে চিন্তা, তার যে সে সময়কে কিভাবে দেখছে, সে সময়টা যেন সে তুলে নিয়ে আসতে পারে, সেই কারণেই এই কবিতা। যেহেতু কাব্য সত্তা মানুষের ভেতরে, মানে আমার কবি হিসাবে আমার ভেতরে যেটুকু আছে সেটুকু তো এখনও পর্যন্ত ঢাকা পড়েনি কিংবা মরচে ধরেনি, সেটা প্রতিনিয়ত সৃজন কর্মের মধ্যে দিয়ে এটা প্রতিদিনই এর তৃষ্ণা বেড়ে যায়, যে কারণে কবিতার প্রতি আকর্ষণ একজন কবি হিসাবে আমার থাকবেই এবং আমি কবিতা লিখব, কবিতা লিখছি এবং আমার মনের এই ভাবগুলো আমি প্রকাশ করব।